দুইটা বিল্ডিং।
তারপরে তো এদিক দিয়ে যাতায়াত করবে মনে হয়।
তখন হয়তো বোটে যাতায়াত করবো, কারণ বোটের নামে
ওকে ভাই, 10 টাকা ভাঙতি নাই ভাই। ওকে, আসসালামু আলাইকুম। কতজন ছিল ভাই? 80 না?
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি জুনায়েদ হোসেন জুয়েল। আজ 31শে জুলাই, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটির পর আমি বের হয়ে গেলাম মোটরসাইকেল আর ক্যামেরা নিয়ে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। আর হ্যাঁ, এখন ঘড়িতে সময় 6:10। তো আমি এখন ডাইরেক্ট চলে যাব অনন্যায়। অনন্যা যাওয়ার পর দেখি কখন যাত্রী পায়। পার্ট টাইম বাইক চালিয়ে কত টাকা ইনকাম করা যায় এটা জানতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। আর যদি কারো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে এখন চলে যাই অনন্যায়।
নামে দিতে হবে।
কোথায়?
যে ইয়েটার ওইখানে, মন্দিরটার ওইখানে।
ওই যে রামপুরার ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যা হলে তাহলে আমি আরেকজন নিয়ে যাই, আপনার বোধহয় ঘোরা লাগবে।
সমস্যা বলতে মানে ওইখানে তো ঘুরে আসতে হয়, আবার 20 মিনিট লাগে। আচ্ছা তো ঠিক আছে, আসেন।
আবার দেখা হয়ে গেল সেই আপুর সাথে। এই আপুটা আমার সাথে প্রায় সময় যায়। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো এই আপুটাকে মাঝে মাঝে দেখেন। আপুটা রিক্সা থেকে নেমে আমাকে ইশারা দিল আর আমি এই পাশে চলে আসলাম। আজকে আপু যাবে রামপুরা ওভারব্রিজের সামনে, মানে আগে নামতো আপা গুলশান পুলিশ প্লাজার সামনে। তো আজকে একটু বললো যে ভাই আমাকে ওইখানে নামা দিতে হবে, তো ওইখান থেকে আমি চলে যাব। তাই আমি বললাম ঠিক আছে চলুন, সমস্যা নাই। তো আপা আগে গুলশান পুলিশ প্লাজায় 120 টাকা ভাড়া দিত, আর এখন আজকে কয় টাকা দেয় আমি সেটা জানি না। তো যাই যাই দেখি কত। আর হ্যাঁ, আমার হেলমেটটা, আমি এই হেলমেটটা নতুন কিনছি, লাল হেলমেট। আমার একজন প্রিয় মানুষ, মানে আমার লাইফ সাবস্ক্রাইবার, সে বলছিল তোমার গাড়িটা যেহেতু লাল, তুমি একটা লাল হেলমেট কিনো। তো তার কথা রাখতে গিয়ে লাল হেলমেটটা কিনা। তো লাল হেলমেটটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন আপাকে নিয়ে যাই, আর কথা না বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করি।
দেখেন আবার পানি আছে, দেখেন।
আমি এখানে জব চেঞ্জ করছি। হ্যাঁ, আমি এই যে আজকে তো এই মাস শেষ, অক্টোবর আগস্টের 20 তারিখ পর্যন্ত হয়তো এখানে থাকবো, তারপর আমার অফিস পান্থপথ, এখান থেকেই যাতায়াত করবো।
ও 20 তারিখ পর্যন্ত এখানে আছেন না? তারপর কোথায় যাবেন?
তারপর আমার পান্থপথ,
পান্থপথ।
এই যে ইয়ার ওইখানে কি বলে বসুন্ধরা সিটি আছে না, ঠিক তার আগেই দুইটা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তারপরে তো এদিক দিয়ে যাতায়াত করবে মনে হয়।
তখন হয়তো বোটে যাতায়াত করবো, কারণ
ও, আচ্ছা ঠিক আছে আপা, আল্লাহ হাফেজ।
আপা রামপুরা হাতিরঝিল পর্যন্ত এসে ভাড়া দিল 150 টাকা। আপাকে নিয়ে প্রায় 6.5 কিলো আসলাম, মানে 7 কিলো ধরেন। 7 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো। এখানে 21 বা 22 টাকার মতো বসছে, যাক আলহামদুলিল্লাহ। আর আপা এই মাসে মানে এই সামনের মাসে 20 তারিখ পর্যন্ত এখানে আছে, তারপরে হয়তো আপার সাথে আর দেখা হবে না, আপা পান্থপথ ট্রান্সফার হয়ে যাবে। তো চলেন এখান থেকে ডাইরেক্ট আমি চলে যাচ্ছি এখন।
করতে পারবেন? না না, ময়লা না ভাই।
আপাকে নামায় আমি সোজা চলে আসি পুলিশ প্লাজার সামনে। আপাকে নামায় এখানে আসতে আমার সময় লাগছে 10 মিনিটের ভিতর। আর এই 10 মিনিট মানে আমি আসার সাথে সাথে এই যাত্রীটা আসে, এই যাত্রীটা যাবে মতিঝিল। তো ওনার থেকে ভাড়া চাইলাম 250 টাকা। উনি বলতেছে ভাই 250 টাকা অনেক হয়ে যায়। আমি বললাম ভাই আজকে বৃহস্পতিবার, আজকে একটু ভাড়া বেশি দিতে হয়। তো বললো ভাইয়া 220 টাকা রাখেন। তো আমিও যেতে সাথে সাথে আইসা এই যাত্রীটা পাইলাম, তো আমি আর না করি নাই। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি মতিঝিল 220 টাকায়, কারণ আজকে বৃহস্পতিবার, সময় নষ্ট করা যাবে না একদম। তো কথা না বলে ওনাকে নিয়ে যাই সোজা মতিঝিল, তারপর আবার কথা বলি।
ভাঙতি কথা ভাই। কত দিব ভাই? 300? ওকে ভাই, আল্লাহ হাফেজ।
পুলিশ প্লাজা থেকে মতিঝিলের দূরত্ব হইল পুরোপুরি 9.5 কিলো রাস্তা। আর এই 9.5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 220 টাকা পার কিলো, এখানে 22 টাকার মতো বসে, যাক আলহামদুলিল্লাহ। এখন আমি ইউটার্ন নিয়ে চলে যাব মতিঝিল মোড়ে, কারণ এদিকে থাকলে আমি যাত্রী পাবো সব সায়দাবাদ, নারায়ণগঞ্জ, চাষারা ওইদিকে। তো এদিকে না দাঁড়ায় আমি ইউটার্ন নিয়ে এখন চলে যাব মতিঝিলের মোড়ে।
আমি লাগাই দিই।
আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে নামায় আইসা আমি 20 থেকে 25 মিনিটের মতো মতিঝিল মোড়ে বসি, মানে প্রায় 30 মিনিটের মতো ধরেন। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে বনানী ক্লাব। তো বনানী ক্লাব যাবে, তো ওনার থেকে ভাড়া চাইলাম আগে যাত্রীটার মতোই 250 টাকা, কিন্তু এই যাত্রী নাসার বান্দা, সে 200 টাকার উপরে দেবে না। আর যেহেতু আমার ওইদিকে যাওয়ার প্রয়োজন, তো আমিও আর না করি নাই, 200 টাকা নিয়ে যাচ্ছে এখন বনানী ক্লাব। আর এই যাত্রীকে যদি আমি ছাড়তাম তো কখন যে যাত্রী পাইতাম তার হিসেব নাই। তো এই যাত্রীকে না ছেড়ে এখন এই যাত্রীকে নিয়ে যাচ্ছি বনানী। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবার একজন হয়ে যান। আমার মাত্র আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে। তো অবশ্যই আশা করবো যে আপনারা এই ভিডিওতে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন।
একটু ক্লোজ আপ। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
মতিঝিল থেকে বনানীর দূরত্ব হলো ঠিক আগের যাত্রীটার মতোই 9.5 কিলো, মানে আমরা 10 কিলোই ধরি। 10 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 200 টাকা, পার কিলো এখানে 20 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, এই যাত্রীটাকে নিয়ে আমি কাকরাইল, মগবাজার ফ্লাইওভার, মহাখালী হয়ে সোজা চলে আসি বনানী। তো এখন আমি এখান থেকে ডাইরেক্ট চলে যাব 11 নম্বর রোডে। 11 নম্বর রোডে গিয়ে দাঁড়াই, দেখি কখন যাত্রী পাই। আলহামদুলিল্লাহ, ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে আসি বনানী 11 নম্বর রোডের মোচরে। ওইখান থেকে প্রায় 150 থেকে মানে 100 থেকে 150 গজ দূরে। তো আইসা এখানে প্রায় 15 মিনিট মতো বসি, তারপর আরেকটা যাত্রী আসে। এই যাত্রীটা যাবে কারণ বাজার। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা। উনি বলতেছে ভাই 150 টাকা যাবেন? আমি বললাম ভাইয়া 150 টাকা একটু কম হয়ে যায়। কয় ঠিক আছে তো চলেন তাহলে আমি আপনাকে 160 টাকা দেবো। আর এখান থেকে এখানে 160 টাকা মানে অনেক ভাড়া। এটা যদি অ্যাপসে যাইতাম তাহলে বড় জোর আমি 100 টাকার মতো পাইতাম। তো চলেন কথা না বাড়িয়ে ওনাকে নিয়ে যাই কারণ বাজার। কারণ বাজার যাই, যাই দেখি কখন আবার যাত্রী পাই।
মাত্র 15 মিনিট সময় লাগছে আসতে। 10 টাকা ভাঙতি নাই ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ও সরি সরি, আমি হচ্ছে 100 টাকা নোট বুঝি।
বনানী 11 নম্বর রোডের থেকে এই ভাইয়াকে উঠাইছিলাম 9টা 25-এ, আর এখন বাজে ঘড়িতে 9টা 40। মাত্র 15 মিনিটে চলে আসলাম কারণ বাজার। আর বনানী থেকে কারণ বাজার দূরত্ব হইল মাত্র 5.5 কিলো রাস্তা। আর এই 5.5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 160 টাকা, পার কিলো 25 টাকার মতো পৌঁছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে সোজা চলে যাব কারণ বাজার মোড়ে, কারণ এখানে থাকলে যাত্রী পাবো সব গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদ। তাই আমি এখানে না দাঁড়িয়ে ইউটার্ন নিয়ে রাস্তার ওই পারে চলে যাব, কারণ ওইদিকে গেলে আমার বনানী বা মিরপুরের দিকে যাত্রী পাইতে পারি। তো চলেন কথা না বাড়িয়ে যাই। কারণ বাজার ও আশা ভবন থেকে কারণ বাজার মোড়ে আসতে আমার লাগছে প্রায় 15 মিনিট, মানে রাস্তা জ্যাম ছিল, এখান থেকে আসতে লাগছে আমার 15 মিনিট। তো এখন দাঁড়ায় দাঁড়ায় দেখি কখন যাত্রী পাই। আর এদিকে শুধু মানুষ আর মানুষ। আলহামদুলিল্লাহ, এখানে আইসা 5 মিনিট দাঁড়ানোর পরে একটা যাত্রী আসলো, মানে এখন ঘড়িতে সময় পুরোপুরি 10টা। আর এই যাত্রীটা এসে বলতেছে ভাইয়া মিরপুর যাবেন? আমি বললাম মিরপুর কোথায় যাবেন? উনি বললো যে মিরপুর 7 নাম্বারের দিকে যাব। তো মিরপুর 7 থেকে আমার বাসা 2 থেকে 2.5 কিলো দূরে। তো ওনাকে না নিলে তো আমার লস হয়ে যায়। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা। উনি বলতেছে ভাইয়া 200 টাকা একটু বেশি হয়ে যায়, তো আপনি আমার থেকে, তো আমি বললাম মানে একটু কিছু কম কত দেবেন? ঠিক আছে ওঠেন। তো এটা আর ভাড়া নির্ধারিত হয় না যে উনি আমাকে কয় টাকা দিবে। তো এখন যেহেতু মিরপুর, তো আমাকে তো যাইতে হবে। তো ভাইয়াটাকে নিয়ে এখন যাচ্ছি মিরপুর 7 নাম্বার। যাওয়ার পর দেখি ভাইয়া ভাড়া কয় টাকা দেয়।
পুরোপুরি 10 কিলো রাস্তা কারণ বাজার থেকে।
হ্যাঁ, এরকমই।
আমি
ইয়া থেকে 13 কিলোমিটার আমি দেখছিলাম। লোটাস প্লাজা গেছিলাম তো।
কতজন ছিল ভাই? 80 না?
10 টাকা দেন। খুচরা আছে?
10 টাকা তো ভাঙতি নাই, 20 টাকা আছে আছে ভাই।
ঠিক আছে।
ওকে ভাই, তো আলাপ করে ভালো লাগলো।
এদিক দিয়ে আপনি চলে যেতে পারবেন ভাই।
হ্যাঁ, আমি এদিক দিয়ে বাইরে আর ডান দিক দিয়ে চলে যাবো, বাম দিক দিয়ে। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কারণ বাজার থেকে মিরপুর 7 নম্বরের দূরত্ব হইল পুরোপুরি 10 কিলো রাস্তা। আর এই 10 কিলো রাস্তা এসে ভাইয়া ভাড়া দিল 190 টাকা পার কিলো। এখানে আমার 19 টাকা 50 পয়সা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা যে আমি মিরপুর চলে আসছি। তো চলেন এখন আপনাদেরকে আজকে কয় টাকা ইনকাম করলাম অফিস থেকে বের হয়ে সেটা পুরো বর্ণনা এখন দেই। অফিস থেকে বের হয়েছিলাম 6টা 10, আর এখন ঘড়িতে সময় 10টা 40, তার মানে পুরোপুরি 4.5 ঘন্টা। আর এই 4.5 ঘন্টা রোডে থেকে আজকে আমি গাড়ি চালাইছি পুরোপুরি এই পর্যন্ত 44 কিলো গাড়ি চালাইছি। আর এই 44 কিলো গাড়ি চালায় আজকে আমার ইনকাম হলো এই পর্যন্ত 920 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই জানেন যে আমার গাড়ি পার লিটারে 45 যায়, তার মানে এখানে 120 টাকা তেল ফুরাইছে আমার। তো তেল ফুরায় আজকে আমি ইনকাম করলাম পুরোপুরি 800 টাকা। তো ভাই যাই হোক, তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার যদি কোনো ভাই ব্রাদার রাইড শেয়ার করতে চায় তো অবশ্যই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।